হ্যালো, সবাই কেমন আছেন? তো আজকে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভিডিও করার জন্য বের হলাম, তা না, যাচ্ছি হচ্ছে আমার বাবা গরু বেঁধে রাখছে আর কি জমিতে, সেখানে যাচ্ছি। তো বৃষ্টির মধ্যে তো গিয়ে দেখি কি অবস্থা গরুটার। তো আর বৃষ্টিও পড়তাছে, খুব সুন্দর লাগতাছে। তো বৃষ্টি এখন আপাতত বন্ধ, দেখতেই পারছেন। তো এটা হচ্ছে আমাদের গ্রাম। তো আমি হচ্ছে ঈদের মধ্যে বাড়ি আসছিলাম, এখনো ঢাকা যাওয়া হয় নাই। তো আমাদের গ্রামটা খুব সুন্দর। যখন বৃষ্টি হয় তখন সব কিছু সবুজ শ্যামলে ভরে যায়। দেখেন, আমাদের বাড়ির পাশে একটা পুষ্করিণীও আছে। তো যেটার জন্য যাচ্ছি সেটা হচ্ছে জমিতে আমার বাবা গরু রেখে আসছে, তো সেটাই দেখার জন্য যাচ্ছি যে কি অবস্থা, গরুটা আছে কি না, যাচ্ছি সেখানেই। তো যারা ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ যারা ঢাকায় থাকেন তারা গ্রামের সবুজ শ্যামল এমন সুন্দর পরিবেশ দেখতে অনেক ভালোবাসেন। কারণ হচ্ছে আমি অনেক কয়দিনই গ্রামে থাকবো, আসছি প্রায় 7 থেকে 8 দিন হচ্ছে, আরও কিছুদিন থাকবো। তো আমি গ্রামেরই কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, গ্রামে মানুষেরা কিভাবে বসবাস করে, কিভাবে চলে, সেগুলোই আপনাদেরকে আমি আজকে দেখাবো। আর কয়েকটা ভিডিও আমি করব এই নিয়েই যে গ্রামের বিভিন্ন প্রকৃতি আপনাদেরকে দেখানোর জন্যে, কারণ আপনারা ওই রকম ইটের দালানে থাকেন, এরকম দৃশ্যগুলো কিন্তু কেউ দেখতে পারেন না।
আর আপনারা দেখার জন্য কিন্তু অনেক জায়গায় টাকা খরচ করে আপনারা চলে যান এরকম দৃশ্যগুলো দেখার জন্য। তো এর জন্য আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমরা আমাদের বাড়ি থেকে আমরা ভিটা বলি, সেই ভিটা যে জায়গাগুলো আছে এগুলোতে চাষাবাদ হয়, দেখেন। তো আর এই দিক হচ্ছে আমরা এখানে প্রায় সময় এসে বসে থাকি। যখন ছোটোবেলা ছিলাম তখন এগুলোতে প্রচুর এসে খেলাধুলা করছি। ওই যে গরুটা দেখতে পাচ্ছেন, ওই গরুটাই আর কি আমার বাবা আর কি রেখে গেছে। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে এরকম কিন্তু জায়গা কিন্তু আপনারা কোথাও পাবেন না। দেখেন, এটাই হচ্ছে আমাদের গ্রাম। তো বলে রাখি আমাদের গ্রামটা কোথায়। আমাদের গ্রামটা হচ্ছে গাইবান্ধা জেলা, সাদিলাপুর থানা। গ্রাম হচ্ছে ছোট দৌলতপুর। আমাদের বিভাগ হচ্ছে রংপুর। অনেকেই রংপুর চিনবেন, কিন্তু গাইবান্ধা হয়তো অনেকে চেনেন না। তো যাই হোক, কে কোথায় থেকে দেখছেন না দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম গ্রাম্য পরিবেশ দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই হচ্ছে গরু, আর মা হচ্ছে ওইটা। তো আপনাদেরকে আর কি দেখাবো, তো এটাই হচ্ছে দেখেন আমাদের গ্রাম, এটাই এই ইয়েটার বাহিরে আমাদের বাড়ি। এই যে এগুলোতে আর কি চাষ করা হয়, ধান চাষ করা হয়। তো আর এখন হচ্ছে যে ধানের যে মৌসুমটা ছিল, সে ধান কিন্তু কাটামারি করার পর দেখেন এই জমিগুলো কিন্তু এরকম পড়ে আছে। এখন আবার হলো যেটা বলি যে বেসন বয়, সেই বেসন বয়ানো হয়েছে এই জায়গায়। এই যে দেখেন, এই বেসনগুলো কিন্তু আবার বড় হওয়ার পরে এগুলো কিন্তু তুলে যে আবার কিন্তু এই যে এগুলো চাষ হবে, চাষ হওয়ার পরে কিন্তু এগুলোতে গাড়া হবে। এটা হচ্ছে করলা ক্ষেত, গাছগুলো মরে গেছে। সামনে দেখতে পাচ্ছেন কচু ক্ষেত। তো আসছিলাম গরু দেখানোর জন্যই, তো এর মধ্যে আপনাদেরকে একটু দেখালাম। তো আমি এখন বাড়ির দিকে যাই, তো আমার বাড়িটাও একটু আপনাদেরকে দেখাবো, চলেন। সামনে হচ্ছে পাট ক্ষেত আছে, এদিকে বেগুন ক্ষেত আছে, সামনে বটবটি, আর এই জমিগুলো এরকম পড়ে আছে, খুব ভালো লাগতেছে।
তো এই বাড়িটা দেখেন, আপনারা হয়তো ভাবতে পারেন যে বিলের মধ্যে বা ভিটার মধ্যে এরকম বাড়ি কি জন্যে। এই বাড়িটার একটা কাহিনী আছে। এই বাড়িটা যারা করছে, অর্থাৎ ওই সামনে আর কি একজনের বাড়ি আছে, তার মেয়ে আর কি এই জায়গাটা কিনে এখানে বাড়ি করছে। করার পর কিছুদিন থাকছে, কিন্তু আশপাশে কিন্তু কোনো বাড়ি নেই। বাড়ি হচ্ছে ওই সাইডে, এদিকে আসার মতো কোনো পরিবেশ নেই, মানে কোনো রাস্তা নাই আর কি। তো যখন করে আর কি রাত্রে করে থাকতো, হয়তো কোনো সমস্যা বা কোনো কোনো কিছু হতো আর কি, এই জন্য হয়তো এখন থাকতেছে না। আর মূল কথা হচ্ছে এখানে থাকার মতো কোনো ইয়েই নাই, কারণ আমি একটু আপনাদের দেখাই, দাঁড়ান। এই দেখেন, খুব গাছও কিন্তু লাগাইছে, এই দেখেন পেয়ারার গাছ লাগাইছিল, পেয়ারার গাছ লাগাইছে, কলার গাছ, আম গাছ, ইউক্যালিপটাসের গাছ, অনেক গাছ লাগাইছে। আবার এখন কিন্তু পানিরও কিন্তু বোর্ডিং করা হয়েছে, এই যে দেখেন। তো এখানে আর কি বাড়িটা করার পর হয়তো 5-6 মাস ছিল আর কি। তো থাকার পর হচ্ছে আর থাকে নাই, চলে গেছে, এখন ঢাকায় থাকতেছে। তো এই বাড়িটা আর কি এখন বিক্রি করার মতোই চলতেছে, যে যদি কেউ কেনে তাহলে বাড়িটা আর কি বিক্রি করে দেবে। এখানে কিন্তু আসার জন্য কিন্তু কোনো রাস্তা নাই। এই হচ্ছে বাড়িটা, এই দেখেন। এখানে আর একটা ঘটনা ঘটছে, এখানে কিন্তু কোনো কারেন্ট নাই। এতে কারেন্ট নেওয়ার জন্য ওই বাড়ি থেকে একটা কারেন্টের লাইন নিয়েছিল, আনার পর এই লাইনটা এখানে একদিন এরকম এখন বৃষ্টির সময় কোনো একটা ঝড় ইয়েতে আর কি বৃষ্টি কারেন্টের তার কেটে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে এই জমির যে মালিক আছে এক মহিলা, উনি আর কি এখানে মানে ঘাস কাটার জন্য আসার সময় ঘাস কাটতেছে কাটতেছে হঠাৎ করে ওই তারটা যে পড়ে আছে, তো তারটা উনি দেখেন নাই। তো আর কি পরে তারটা আমরা ধরার পরে অনেকে ওখানে কারেন্ট ধরছিল, পরে আমরা অনেকে এসে আর কি অনেক যেভাবেই হোক আর কি ছুটাইছি, তার হাত ভুত আর কি ছিলে বিলে গেছিলো। তারপরে মনে করেন যে আমি মনে করেন যে কোলে করে পরে মেইন রোডে নিয়ে গেছি, তারপরে নিয়ে গেছি পলাশবাড়ি সদর যে হাসপাতাল আছে ওখানে নিয়ে গেছিলাম আমি। তারপর থেকে এই ঘটনাটা হওয়ার পর থেকে ওই লাইনটা আর কি কেটে দেওয়া হয়, যার বাড়ির উপর থেকে নিয়েছিল আর কি ওই যে বাড়িটা, তারা আর কি লাইনটা কেটে দেয় যে আমরা এভাবে আমাদের বাড়ির উপর থেকে লাইন দিব না, কারণ কোনো সমস্যা হলে কিন্তু প্রশাসনের লোক কিন্তু এসে কিন্তু তাদেরকে ধরবে। তো এই জন্য আর কি এটা কাটিয়ে দেওয়া হয়েছিল। তো এই জন্য আর কি এই বাড়িটা এরকম পড়ে আছে, কারণ কোনো কারেন্ট নেই, কিছু নেই, সম্পূর্ণ এভাবেই ইয়ে করে পড়ে আছে। যাই হোক, তার বলছিলাম যে বটবটির গাছ, এই যে দেখেন, যারা গ্রামে বটবটি যারা শহরে খায়, আমরা যে বটবটিগুলো দেখেন, এই যেভাবে কিন্তু চাষাবাদ করা হয়, যে ফুল উঠছে বটবটির গাছে, দেখেন। যাই হোক।
বটবটি কিছু গাছে বড় হয়েছে, এই যে খাওয়ার মতো কিন্তু হয়েছে, দেখেন। তো আমি দেখাবো এখন, আমি বাড়ি যাচ্ছি সেটাই দেখাবো। তো আর এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা খুব ঠান্ডা থাকে, এখানে আমরা সবাই সময় কাটাই। ওখানে দুইটা টং আছে, টঙের মধ্যে দেখেন, এই টংটাতে বসে আমরা বিকেল বা সকাল সব সময় বসে বসে সময় কাটাই। এই যে টং দুটা, এখান থেকে কিন্তু খুব বাতাস পাওয়া যায়, বাচ্চারা সেখানে খেলাধুলা করে আর কি। এরকম এর পাশেই আর কি বাড়ি, খুব ভালো লাগে দেখেন। তো চলেন বাড়ি যাচ্ছি, একজনের বাড়ির ভেতর দিয়ে যাব। আল্লাহ, পড়ে গেছিলাম। তো যাচ্ছি বাড়ির দিকে, চলেন। তখন কিন্তু ভিডিওটা এই জায়গা থেকে শুরু করছিলাম। চলেন আমাদের বাড়িটা দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি। এই জায়গায় গরু রাখে। এই হচ্ছে আমাদের বাড়ি। গোসলখানা, এটা হচ্ছে উপরে উঠতেছি, এটা হচ্ছে ছাদ, এখানে আমাদের রান্না বান্না করা হয়। আর এটা হচ্ছে ছাদ আমাদের। আমাদের ছাদে এখানে কবিতর আছে, কবিতর ঘর আছে। আমাদের জায়গাটা খুব ছোট, চারতলা ভিত্তি দিছিলাম, তো কেবলমাত্র একতলা করা হয়েছে আর কি। আর এখানে চালের উপরে কিন্তু অনেক ফুল গাছ লাগানো হয়েছে, পেয়ারা গাছ আছে পাশ দিয়ে, একটা কামরাঙ্গার গাছ আছে দেখেন। এটা হচ্ছে আমাদের দাদা বাড়ি, দাদাদের ঘর। এটা হচ্ছে আমার এক জ্যাঠুর বাড়ি। এই যে তো যাই হোক, আর এখানে হচ্ছে মা হচ্ছে ইয়া লাগায়, শাক সবজি চাষ করছে, দেখাই একটু। এই দেখেন কচু শাক লাগাইছে, আবার লাল শাক, পুরো আলুর গাছ লাগাইছে, আবার হচ্ছে কুমড়ার গাছ লাগাইছে। তো যাই হোক, অনেক কিছুই লাগাইছে। তো জানি না ভিডিওটা কেমন হলো। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। আর হচ্ছে কবুতরগুলো আমাদের এখানেই থাকে, দেখতেই পারতেছেন উঠতেছে না। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে বা আপনাদের ইয়ে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তীর এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি বা আপনারা দেখতে পারেন। আর অবশ্যই কমেন্ট করে যাবেন যে কে কোথায় থেকে দেখছেন না দেখছেন।